নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিউদ্দিন, স্বাগত জানাচ্ছি। আমি আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের আমির সদ্যই লন্ডনে গিয়ে বিএনপির প্রধান দুই নেতা তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে এসেছেন। আমরা জামাত ইসলামের মুখে নির্বাচন সম্পর্কে একটি তারিখও এই শুনলাম। এখন জামাত ইসলামের নির্বাচন নিয়ে অবস্থান এবং অন্যান্য অন্যান্য রাজনৈতিক অবস্থান নিয়ে আমরা কথা বলতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারোয়ারকে পেয়েছি আমরা। জনাব মিয়া গোলাম পরওয়ার, আপনাকে আমরা আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন। আমাদের সঙ্গে আরও রয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কেন্দ্রীয় আন্তর্জাতিক সহকারী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকেও ধন্যবাদ, সময় করে আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, আমাদের কৃতজ্ঞতা জানবেন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, আমরা আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি জানেন দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টে বৈঠক থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে, সমন্বয়কদের সঙ্গে, জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আপনাদের বোঝাপড়া আমরা বেশি দেখেছি। যদি বোঝাপড়া নাও হয়, আপনাদের কথাবার্তা একই রকম আমরা মনে হয়েছে। বিপরীতে বিভিন্ন সময় আপনি নিজেও বিএনপির সমালোচনা করেছেন। এখন লন্ডনে জামায়াতের আমিরের বৈঠক বিএনপি শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে, এরপর দেশে এসে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দাবি, এই সবটাই একটু ইউটার্ন মনে হয় কিনা, মনে হয় কিনা যে একটু অবস্থানে পরিবর্তন? আপনারা কি অন্তর্বর্তী সরকার বা এনসিপির কে ছেড়ে বিএনপির দিকে ঝুঁকছেন কিনা? জনাব মিয়া গোলাম পরওয়ার।
ধন্যবাদ খালিদ ভাই। আমি খুব বিনয়ের সাথে বলবো যে না, আমাদের অবস্থান নীতিগতভাবে যা শুরুতেই ছিল, আমাদের সম্মানিত আমির জামাত নির্বাচন, নির্বাচনে অংশগ্রহণ ইত্যাদি সম্পর্কে যে অবস্থানের কথা প্রথমেই বলেছিলেন, এখনো আমাদের অবস্থান সেটিই আছে। ইউটার্ন বলতে যেটা বোঝায়, আলহামদুলিল্লাহ আমাদের অবস্থানের ক্ষেত্রে আমরা কোনো ইউটার্নে যাইনি। আপনি হয়তো বলবেন যে গতকালকে দুজন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ পরবর্তী যে প্রেস ব্রিফিং এ আমির জামাত যে বক্তব্যটা দিয়েছিলেন, আর আজকে ওনার ইউরোপ, ইউকে ইত্যাদি সফরের পর আজকে যে উনি মিট the press করেছেন, সেখানে উনি নির্বাচন প্রশ্নে সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে যা বলেছেন, এটার ভিত্তিতে অনেকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে কেউ কেউ একটু মনে হচ্ছে যে অবস্থান কি জামাত ইসলামী বদলে ফেললো কিনা। আমি এখানে পরিষ্কার করতে চাই যে আপনার হয়তো খেয়াল আছে, উনি গতকালকে সাক্ষাৎকারের সময় পরিষ্কার করে বলেছেন, প্রথম সেন্টেন্স যেটা, সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের যিনি প্রধান, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের chief adviser doctor professor Yunus ইলেকশনের যে আউটলাইনটা তিনি দিয়েছেন, তার টেন্টেটিভ ডেট যেটা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ অথবা ছাব্বিশের জুন।
হুম হুম
আমাদের আমিরে জামাত এটা পরিষ্কার বলেছেন যে কোনো ক্রমেই এই জুন অতিক্রম করা ঠিক হবে না, প্রধান উপদেষ্টার এই কথার উপরেই যেন উনি ঠিক থাকেন। এটা আমরা যে রিফর্মগুলো প্রয়োজন, police, civil অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, কনস্টিটিউশন, এই সমস্ত জায়গাগুলো সংস্কার সম্পন্ন করে আর মানবতা বিরোধী অপরাধে জুলাই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট অপরাধীদের বিচারকে নিশ্চিত করে, দৃশ্যমান করে যদি ওনারা এই ওনাদের ঘোষিত ডেটের মধ্যে ইলেকশন করতে পারেন, আমাদের কোনো প্রবলেম নাই।
জি sir, আমি একটু স্যার আমি একটু স্যার
এখন সেটা আবহাওয়ার জন্য, রমজানের জন্য কিছু আগে ওনারা করবেন কি পরে করবেন, তবে ওনাদের দেওয়ার সময়সীমা জুন যেন শেষ না হয়, ক্রস না করে। আলটিমেটলি মূল কথাটা তাই।
জি স্যার,
এখন এখান থেকে অনেকে ব্যাখ্যা নানা রকম করতে পারে।
না স্যার, এখানে এখানে আরেকটু একটু যদি পরিষ্কার হওয়া প্রয়োজন, কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত জুনের এই সময়সীমা নির্বাচনের জন্য বেঁধে দিয়েছিলেন আসলে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে।
খালিদ ভাই
মানে তিনি একটি প্রধান প্রথম সাক্ষাৎকারে তিনি এটি বলেছিলেন।
জি,
আজ আমরা এপ্রিল মাসের আজকে কত তারিখ, এই সতেরো তারিখে আমরা জি জি সতেরো এপ্রিলের সতেরো তারিখে এসে আমরা এটি নিয়ে আলোচনা করছি, কারণ জামায়াতে ইসলামী তখন কিন্তু প্রফেসর ইউনূসের ওই বক্তব্যের সাথে সম্মতি জ্ঞাপন করেন নাই।
আজকে সতেরো তারিখে, সতেরো
তারা তখনও নির্বাচনের সময় আসে নাই, নির্বাচনের সময় নিয়ে বিএনপি বাড়াবাড়ি করছে। আপনি নিজেও আসলে আপনার নিজের অনেক পলিটিক্যাল বক্তৃতা এটা বলেছেন। এই জন্য আমরা একটু জানতে চেয়েছিলাম এই শিফটটা এই সাক্ষাৎকার পরবর্তী কিনা, কারণ ডক্টর ইউনূস এটি আগেও বলেছেন যে দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে উনি দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন চান, কিন্তু তখন আমরা জামাতে ইসলামীকে বলতে শুনেছি যে বিএনপি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে, এখনো আসলে নির্বাচনটা করা যাবে না। এখন আবার জামাতে ইসলামী বলতেছে যে না, দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যেহেতু উনি চেয়েছেন, আমরা চাই রমজানের আগে এটি শেষ করা হোক। তো এটি একটু শিফট কিনা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার?
না, আমরা আবারও একটু আমি খালিদ ভাই বলি যে এটা শিফট এই অর্থে না যে আপনার বোধহয় মনে থাকবে যে আমরা যতই নির্বাচন নিয়ে কথা বলেছি কখনোই আমরা কিন্তু কোনো দিন, মাস, ক্ষণ, বছর কিন্তু কখনো আমরা বেঁধে দিইনি।
জি, রাইট
আমরা বলেছি নির্বাচনটা ক্রেডিবল করার জন্য মাস, দিন, বছরের চেয়ে নির্বাচন নিরপেক্ষ হওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট।
রাইট,
এবং আমাদের আমিরে জামাতও বলেছেন যে আপনার সংস্কার কার্যক্রমটা মিনিমাম ইলেকশনটা ফেয়ার করার জন্য যে সংস্কার, সংস্কার তো অনেক করা দরকার। আমাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে, পলিটিসাইজ হয়েছে, এটা এই অনির্বাচিত একটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে করা সম্ভব নয়, it will take time. কিন্তু ইলেকট্রাল প্রসেসটাকে সুন্দর করতে যেটুক প্রয়োজন, পাঁচ ছয়টা অর্গানকে হয়তো একটু রিফর্ম করতে হবে। আমরা বলেছি এইটুকু করতে যতটুকু সময় সরকারের প্রয়োজন ওইটাই হচ্ছে যৌক্তিক, ওইটাই রিজনেবল, ওইটুকু সময় দিতে আমরা রাজি।
ওকে।
সেটা ফেব্রুয়ারি হোক, মার্চ হোক, জুন হোক, গভর্নমেন্ট যদি উইদিন that date এটাকে রিফর্ম করে করতে পারে, we have no complain, we are ready.
ওকে, কিন্তু আপনার কথা থেকেই মানে আপনার কথা থেকেই বোঝা যাচ্ছে যে আপনারা আগে কোনো ডেট দেন নাই, এখন আপনারা ডেটের ব্যাপারে কথা বলছেন। এইটুকু শিফট কি আপনারা মানছেন কিনা? মানে অনেকে, কেন আমি প্রশ্নটা করছি, অনেকে বলছেন যে আপনারাই এনসিপি কে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতেছিলেন যে এখন আসলে আপনারা নির্বাচন চান না, নির্বাচন পরে হোক, আগে সংস্কার হোক, আগে বিচার হোক, তারপরে নির্বাচন হোক। এখন আপনারা বলে অনেকে বলছেন যে এনসিপির থেকে আপনাদের যে সমর্থনের হাত সেটি আপনারা সরিয়ে নিয়েছেন, আপনারা এখন আবার বিএনপির দিকে ঝুঁকছেন। এটি একটি বলা আর কি।
না, আমরা এটাকে শিফট না বলে আপনি এইভাবে বলতে পারেন যে প্রধান উপদেষ্টা ঘোষিত যে ডেডলাইনের মধ্যে ইলেকশন করতে গেলে সেই সাক্ষাতের পরে এসে আবার একটু আলোচনার ভিন্ন মোড় নিচ্ছে, একটু ভিন্ন রূপ নিচ্ছে হয়তো।
আমরা না আমরা সাক্ষাৎকার আমরা সাক্ষাৎকারের প্রসঙ্গটিতে আসছি। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি জানি যে বাংলাদেশের রাজনীতির আপনি একজন খুবই মানে রাজনীতিবিদদের পাশাপাশি আপনি একজন রাজনৈতিক বিশ্লেষকও বটে।
জি
আপনার লেখালেখি পড়াশোনাতে বোঝা যায়। আমরা দেখেছি যে অনেকে এই দাবি তুলছেন যে ডক্টর ইউনূসের সরকারের পাঁচ বছর থাকা দরকার, ডক্টর ইউনূসের আরও অনেকদিন ক্ষমতায় থাকা দরকার। আপনারা কি এই বক্তব্যের সাথে মানে সমর্থন দেন বা আপনারাও কি মনে করেন যে ডক্টর ইউনূস আরেকটু বেশি সময় থাকলে ভালো হতো?
না, আমরা তা বলি না খালিদ ভাই, এই কারণে বলি না যে একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনৈতিক নিয়মতান্ত্রিক এবং পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি যে দেশে রাজনীতিতে আছে, সেই দেশে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে কমিটমেন্ট আমরা জনগণের কাছে করেছি, এবং প্রফেসর ডক্টর ইউনূসও অলরেডি তিনিও কমিটেড টু the people, সেই কারণে রিজনেবল সময় যেটুকু একটা নির্বাচন করতে লাগে সেই সময়টুকু দেওয়ার জন্য এই জাতি প্রস্তুত।
হুম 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 ওকে।
সেটার জন্য পাঁচ বছর সময়, এটা আমার মনে হয় কেউই মানে একটা ফ্রি ইলেকশনের জন্য পাঁচ বছর সময় প্রয়োজন হয় না, তার আগেই কিন্তু সংস্কার শেষ করে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব।
হুম হুম হুম
এই জন্য পাবলিক বা জনগণের একটা অংশ নানান কনটেক্সটে এই ধরনের ধারণা করাটাও তাদের দোষণীয় নয়, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে কিছু সমালোচনাও যেমন আছে, আবার বিগত রমজান আমরা পার করেছি, আমাদের দ্রব্যমূল্য, আমাদের বিদ্যুৎ, আমাদের রেমিটেন্স, আমাদের পার ক্যাপিটা ইনকাম, আমাদের জিডিপি নানান জায়গায় সূচক ভালো, এই প্রশংসা তো সবাই করছে।
হুম
সে কারণে সাধারণ মানুষ যারা অত রাজনীতি সচেতন নয়, পলিটিক্সের অত ব্যাখ্যা, গঠনতন্ত্র, সংবিধান, পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি এত কিছু বুঝতে রাজি না, তারা মনে করে ভালোই তো আছি।
হুম হুম হুম
সেই কনসেপশনে একটা পাবলিক পারসেপশন হতেই পারে, আমরা এটাকে কখনো দোষণীয় বলে করি না। কিন্তু বিং এ পলিটিক্যাল পার্টি, আমাদের সংবিধান, আমাদের গঠনতন্ত্র, এগুলোর দিকে নজর রাখলে আমাদের কথা তো নিয়মতান্ত্রিক, আমাদের সংবিধান, আমাদের সাংবিধানিক এবং পার্লামেন্টারি সিস্টেমের দিকে তাকিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলে তার কি দায়িত্ব, তিনি কি কমিটমেন্ট জাতির কাছে দিয়েছেন, সেগুলো সামনে রেখে আমাদের কথা বলতে হয়।
হুম না
সেজন্য আমরা আমাদের কথা বলছি যে আমরা নির্বাচনমুখী দল, আমরা একটা নির্বাচন সুষ্ঠুভাবে করতে যতটুকু গ্রহণযোগ্য সময় আমরা সরকারকে তা দিতে রাজি।
না
অলরেডি গভর্নমেন্ট ইতিমধ্যে একটা টেন্টেটিভ আইডিয়া দিয়ে দিয়েছেন, আমরা তার উপরেই যেন সরকার ঠিক থাকে এই জন্য আমরা এটাই বলেছি, এটি আমাদের অবস্থান।
মিয়া ভাই, মানে স্যার জিনিসটা যেটা হইলো, আমরা এতদিন পর্যন্ত আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল যে জামায়াত ইসলামের একটা আন্ডারস্ট্যান্ডিং হইলো যে যদি এখন ভোট হয় তাহলে জামায়াত ইসলামী হয়তো পাওয়ারে আসবে না, পাওয়ারে আসবে হচ্ছে বিএনপি। বরং এই সরকার ক্ষমতায় থাকলে জামায়াতে ইসলামী যেগুলি যেগুলি করতে চায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি দেওয়া, বিভিন্ন জায়গায় তাদের জামায়াতে ইসলামীর মাইন্ডেড লোককে বসানো, যেটি সম্ভব হচ্ছে বা হয়েছে, সেটি এই সরকার থাকলে যতটা সম্ভব, বিএনপি সরকার আসলে এটি একটু কম সম্ভব বা কম। এই জায়গা থেকে কি এই সরকারের প্রতি এক ধরনের সহানুভূতি, এক ধরনের সমর্থন ছিল, এরকম অনেকে মনে করতেছেন। এটা আমার মত না, আমি সবগুলি মতকে একসাথে এটা বললাম যে জামাত ইসলামী তো এখনই যতটা পাওয়ারে আসে, অন্য একটা দল যদি পাওয়ারে আসে তাহলে তো জামাত ইসলামী এতটা পাওয়ারফুল থাকবে না।
আপনি জামাত ইসলামীকে কোথায় পাওয়ারে দেখলেন? আমি তো এত দেখি না। আমরা কত মানুষের কত অনুরোধ করি, কত সুবিধা অসুবিধা দূর করার জন্য বলি, আমাদের কত দশটা বললে একটা হয়তো শোনে, কিন্তু আপনার বর্ণনা আর কিছু কিছু মিডিয়া এমন ভাবে জিনিসটাকে ওয়ার্ল্ড ওয়াইড কেমন ভাবে সার্কুলার।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে যে সবগুলি বিশ্ববিদ্যালয় সবগুলি বিশ্ববিদ্যালয় কি সুডো আপনাদের দখলে, শিক্ষক প্রশাসন থেকে শুরু করে উপাচার্য।
না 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 না, এটা ঠিক না। আপনি চেক করেন, দেখেন কয়টা পাবলিক ইউনিভার্সিটি, কয়টা প্রাইভেট ইউনিভার্সিটি, কয়টা লোক। আমি তো দেখি না যে আমার দলীয় কোনো একটা লোক কোনো বিসি হয়ে আছে।
আচ্ছা,
মানে একটা লোক একটু ভালো হলে, সৎ হলে, মুখে একটু দাড়ি হলে, একটু নামাজি হলে বলে আরে এই লোকটা জামাতের লোক। এটা একটা আলোচনা। আমি আপনাকে খালি দিয়ে একটা উদাহরণ দিই।
হ্যাঁ।
আমার ডিসি একবার খুলনা, আমি তখন মোস্ট প্রবাবলি এমপি ছিলাম, তো কিছু ঠিকাদার কন্ট্রাক্টররা নানান ভাবে, ওরা তো আনডিউ প্রিভিলেজ চায়, তার কাছে গিয়ে কিছু তাদের বিল টিল আনার জন্য গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো গিয়ে বলছে যে ডিসি সাহেবকে যে স্যার আমাদের এই কাজগুলো একটু করে দেন, আমরা আপনাকে, ওরা আনডিউ কিছু প্রিভিলেজ দেওয়ার জন্য কিছু অফার টফার দিয়েছে আর কি।
হুম হুম
কিন্তু ডিসি সাহেব সৎলোক ছিলেন, উনি একেবারেই রিফিউজ করেছেন এবং খুব অসন্তুষ্ট হয়েছেন।
হুম হুম
ওই লোকগুলো ফেরত এসে আমাকে বলছে, পরোয়ার ভাই, খুলনার যে ডিসি এ বেটা জামাত করে কেন?
হ্যাঁ
আমরা একটু কিছু টাকা দিতে চাইলাম, টাকা নিতে চাইলো না, অথচ ডিসি সাহেবকে আমি চিনতাম, কখনোই সে কোনো দলীয় কোনো কিছু লোক না, আমাদের কোনো দলীয় লোক না, একটা ভদ্রলোক, একটা অনেস্ট পার্সন।
ওকে,
তো এই জন্য খালিদ ভাই এটা একটা পারসেপশন হয়েছে যে লোকটা একটু নামাজি হলে, সৎ হলে, মিথ্যা না বললে, চলাফেরা যদি একটু পরিচ্ছন্ন পরিশুদ্ধ মনে হয়, বলে ও জামাত হয়ে গেছে। এটা থেকে কিছু তো লোক থাকে, কথা একটু পাইলে বলে, এমনি তো নাচুনে বুড়ি, তারপরে আবার ঢোলের বাড়ি, তো ঢোলের বাড়ি দিলে বুড়ি আবার নাচে।
আচ্ছা, আচ্ছা, ব্যক্তিগত অনেস্টি থেকে party as a Jamaat Islami, as a political party, আমরা জামাতকে কিন্তু অনেক রাগ ঢাকের মধ্যে দিয়ে যাইতে দেখি।
এটা
উদাহরণ দেই পরওয়ার ভাই, সেইটা হচ্ছে যে লন্ডনে খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমিরের সাক্ষাৎ হয়েছে গত রোববার, কিন্তু মিডিয়াতে এটা আসছে হচ্ছে মঙ্গলবার।
জি জি
না জামায়াতে ইসলামী না বিএনপি কোনো পক্ষ থেকেই কিন্তু আনুষ্ঠানিকভাবে এটা কিছু বলা হয়নি।
জি
আমাকে আমার সাংবাদিক বন্ধুরা বলছে আপনাদের সাথে আনুষ্ঠানিক যোগাযোগ করলেও বিষয়টা নিয়ে আপনারা মন্তব্য করেন নাই, অস্বীকারও করেন নাই। সংবাদ সম্মেলনে প্রথম আমরা দেখলাম জামায়াতের আমির আনুষ্ঠানিকভাবে বিষয়টা বলতেছেন। তো আমাদেরও অনেক বিশ্লেষক এরকম বলতেছেন যে আপনারা যেহেতু ওইখানে একটা আসন ভাগাভাগি, পলিটিক্যাল ম্যাপিং এগুলি নিয়ে আপনারা কথা বলতে গেছেন, সেই জন্য আপনারা বিষয়টাকে নিয়ে আরেকটু লম্বা সময় করতে চাইছেন।
জি।
এর আগেও কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক প্রশ্নে, সেগুলো আমরা পরে আসবো, আমরা জামায়াতে ইসলামী যেহেতু সরাসরি খুব মিথ্যা কথা বলতে পারে না, তো জামায়াতে ইসলামী কি করে, চুপচাপ থাকে, বলতে চায় না, এক ধরনের কৌশলের আশ্রয় নেয়। ওইটা আপনি কিভাবে দেখবেন? এই লন্ডনের বৈঠকটাকে শুরু করে পরে রাজনৈতিক বিশ্লেষণগুলিতে আমরা আসতেছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকলের সঙ্গে ভারসাম্য করে ফেলেছে। সকলের সঙ্গে বলতে বৈদেশিক শক্তিকে এখানে বোঝানো হয়েছে, অর্থাৎ তাদের পায়ের নিচের যেই বেসটা বা মাটিটা সেটা হচ্ছে বিদেশি শক্তি, দেশের মানুষ নয়। এক। দুই হচ্ছে জনাব ওবায়দুল কাদেরের রাজনীতির বয়স পঞ্চাশের উপরে, যদি আমি ভুল না করি, ষাট পঁয়ষট্টিও হতে পারে, মানে জানি না, অনেক বয়স ওনার রাজনীতির। উনি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ এবং উনি আওয়ামী লীগের মতন একটি দলে যখন আওয়ামী লীগের চূড়ান্ত সুসময়, এত বছর জন্মের পর এত বছরের মধ্যে এত ভালো সময় আওয়ামী লীগের জীবনে আর কোনোদিন আসে নাই, সেই সময় তিনি দুই দুইবার সাধারণ সম্পাদক হয়েছেন। সুতরাং তার রাজনৈতিক প্রজ্ঞা, মেধা, অভিজ্ঞতাকে কোনোভাবেই খাটো করে দেখবার কোনো উপায় নাই। তিনি মুখ ফসকে বলে ফেলেছেন পাবলিক খায়, কোট আনকোট, পাবলিক খায় বলেই বলে ফেলেছেন, বিষয়টি তেমন না। তিনি জানেন যে তার দলের নেতা কর্মীদের হতাশা কতদূর। তিনি জানেন ভিসা নীতি বলেন, স্যাংশন বলেন, এটাকে আমরা তুড়ি মেরে প্রধানমন্ত্রী উড়িয়ে দেওয়ার যতই চেষ্টা করুন না কেন, ওনার দলের কর্মীরা ভীত, সন্ত্রস্ত এবং যেই কর্মীদের কথা হাবিবে মিল্লাত ভাই বলছেন সেই কর্মীরা তো আছেই আছে, সেই সঙ্গে তাদের যারা নির্দেশদাতা, যাদের প্রশ্রয়ে, আশ্রয়ে এবং সরাসরি সহযোগিতায়, প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় ভোট ডাকাতিটা সম্পন্ন হয়, সেই নির্দেশদাতাদের অবস্থা সত্যি শোচনীয়। যে কারণে প্রধানমন্ত্রী আমলা বা প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে যখন ভিসা নীতির পর প্রথম বৈঠক করেন, তিনি তাদের সাহস দেবার জন্য বলেছিলেন সকলের মুখ এত গোমরা কেন, একটু হাসি খুশি থাকবেন, ভিসা নীতি হয়েছে তো কি হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রীও জানেন যে যারা আমলা বা প্রশাসনে আছেন তাদের মানে অনেকেরই ভয়ে ধরে গেছে এবং গণমাধ্যমে এসছে যে কতজন আমলার কতজন সন্তান বিদেশে থাকে, এটা তো আসলে একটা সংখ্যা, একটা প্রিন্ট মিডিয়ার আসা একটা সংখ্যা। প্রকৃত অবস্থা তো আসলে আরো খারাপ, কারণ আমরা জানি না এমন অনেক কর্মকর্তা কর্মচারী আছেন যারা এই পনেরো বছরে অস্বাভাবিক রকম অর্থবিত্তের মালিক হয়েছেন। তারা কোন পথে অর্থবিত্তের মালিক হয়েছেন সেটা আমি আপনি সকলেই জানি। এবং বাংলাদেশে অর্থবিত্তের মালিক হওয়ার পর প্রথম যেই খায়েশটা হয় সেটা হচ্ছে বিদেশে পরিবারকে সেটেল করে দেওয়া।
হুম।
স্ত্রী পুত্র কন্যা পরিবার বিদেশে চলে যাবে, আমি পরে গিয়ে তাদের সঙ্গে রিটায়ারমেন্টের পর জয়েন করব।
হুম।
সেটা যদি বন্ধ হয়ে যায়, সেটা ডিসি বলেন, এসপি বলেন, কিংবা এর চেয়েও মানে নিচের লেভেলের কোনো কর্মকর্তার কথা বলেন, তাদেরও কিন্তু মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা হবে ভিসা নীতিতে। সুতরাং শুধু দলের কর্মীকে চাঙ্গা করার বিষয় নয়, কিন্তু এই ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে কারা বিদেশে যেতে চাইছেন, তাদের সংখ্যা কতটুকু, পার্সেন্টেজ কতটুকু, সেটা একটা প্রশ্ন এক।
হুম। হুম। হুম।
দুই হচ্ছে নির্দেশ একটা বড় বিষয়। আপনি যখন সরকারি চাকরিতে আছেন, হ্যাঁ আপনি অবশ্যই কোনো অবৈধ নির্দেশ পালন করতে বাধ্য নন, অবশ্যই নন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা কি?
হুম, হুম, হুম।
বাংলাদেশের প্রেক্ষাপট হচ্ছে যখন যেই সরকার বা যেই দল ক্ষমতায় থাকে তাদের সকল নির্দেশ বৈধ, অবৈধ, অতি অবৈধ কোনো কিছুই ফেলবার মতন বা সেটাকে মানে নাকচ করবার মতন শক্তি আমাদের প্রশাসন বা পুলিশ দেখাতে পারে না। এবং এখন যেহেতু পনেরো বছরে ভয়ানক রকম দলীয়করণ হয়েছে এবং প্রশাসন এবং পুলিশে যারা চাকরি করেছেন তারা দীর্ঘ সময় এই সরকারের আন্ডারে চাকরি করার ফলে নানান রকম মানে এটা মিউচুয়াল বেনিফিটের মতো, তারা সরকারকে ক্ষমতায় রেখেছে, সরকারের কাছ থেকে নানান রকম ন্যায্য অন্যায্য সুবিধা তারা ভোগ করেছে।
হুম। রাইট।
সুতরাং এই সরকারকে রাখাটাও কিন্তু পার্ট অফ their রেসপন্সিবিলিটির মধ্যে চলে এসেছে, মানে নিজের অস্তিত্ব রক্ষার জন্য। আপনি অনেক পুলিশ সিনিয়র অফিসারকে দেখবেন যারা বলছে যে কিছু যায় আসে না, মানে ফর এক্সাম্পল আমি ডিবির মনিরুল সাহেবের কথা বলতে পারি, তিনি বোধহয় এখন ডিবিতে নাই, তিনি খুব এক্সপ্লিসিটলি আওয়ামী লীগের পক্ষে বড় গলায় ক্যাম্পেইনের মতো করে কথা বলেছেন এবং বিএনপির ব্যাপারে ওপেনলি বিষোদগার করেছেন।
হ্যাঁ।
এটা কিন্তু আমরা এই দীর্ঘ সময় উনি জবে ছিলেন, এরকম কিন্তু ওনার অ্যাটিটিউড আমরা দেখি নাই। সুতরাং অনেকের মধ্যে এক ধরনের ডেসপারেশনও আমরা, দল একটা, প্রশাসন একটা, পুলিশ একটা, সরকার একটা, নির্বাচন কমিশন একটা, এরকম আর বেশ কিছু পক্ষ মিলে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়।
হুম।
আমি কিন্তু বলিনি পুরা প্রশাসন ভিসা নীতির কারণে একেবারে স্ট্রেইট মানে four corners of the book ওই লাইনে চলবে, বইয়ে যা লেখা আছে, আইনে যা বলা আছে একেবারে সেভাবে চলবে না, আমি সেটা বলিনি।
হুম। হুম। হুম।
তারা ধাক্কা খেয়েছে ঠিকই, কিন্তু তারা এখন মেজার করবে যে এই সরকারকে আরেকবার ক্ষমতায় আনাটা তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ নাকি ভিসা নীতি। সুতরাং এই ব্যালেন্স একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে সরকারের ট্রিমেন্ডাস চাপ, যেই দলটি ক্ষমতায় আছে এখন তাদের একটা ট্রিমেন্ডাস চাপ থাকবে প্রশাসনের উপরে যে তোমাকে আমরা এতদিন তোমার এই অন্যায়, এই অন্যায়, এই অন্যায় আমরা সহ্য করেছি, এখন আমাদেরকে তার সেটার মূল্য চুকাতে হবে তোমাদের।
আচ্ছা। একদম। আচ্ছা।
তিন হচ্ছে দলের নেতাকর্মী, সাধারণ নেতাকর্মী যারা ভোট চুরির কাজ কাজের সঙ্গে সরাসরি সম্পৃক্ত থাকে, তারা মাঠে অ্যাক্টিভ থাকবে। যেটা হাবিব মিলাদ ভাই বলছিলেন যে একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছে, আমি তো পাঁচ বছরে আমেরিকা যাওয়ার চিন্তা করি না। গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে যারা কর্মী আছেন, যারা ইউনিয়ন ওয়ার্ড লেভেলের কর্মী আছেন, উপজেলা জেলা পর্যায়ের কর্মী আছেন, তারা হয়তো সত্যি আমেরিকা যাওয়ার চিন্তা করছেন না। একটা ভিসা নীতি দিয়ে পুরো নির্বাচনটিকে চোদ্দ আঠেরোর যেই জায়গায় আমরা নির্বাচন ব্যবস্থাকে নিয়ে গেছি, সেখান থেকে পুরো মানে ঘুরে গিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের জায়গায় একটা ভিসা নীতি তৈরি করে দিবে, এটা এই অবস্থা এখনো। থেকে একটা কথা বলে এসেছি যে বিদেশের শক্তির উপর নির্ভর আমরা করছি না, আমাদের শক্তি হচ্ছে দেশের মানুষ। আমাদের মহাসচিব কিছুদিন আগেই খুব স্পষ্ট করে বলেছেন যে এইবারের আন্দোলন বা এবারের যেই আহ মানে নির্বাচন সুষ্ঠু করবার যেই আন্দোলন আমরা করছি, এটা নির্ধারণ করবে আগামী বাংলাদেশ আসলে কোন দিকে যাবে। বাংলাদেশ কি গণতন্ত্রের পথে হাঁটবে, মানুষ কি ভোট দিতে পারবে, মানুষ কি মন খুলে কথা বলতে পারবে, তার বাক স্বাধীনতা নিশ্চিত হবে, গুম বিচার বহির্ভূত হত্যা মুক্ত, মানবাধিকার আহ প্রতি সম্মান রাখা একটা বাংলাদেশকে আমরা পাবো। সুতরাং এই বিষয়গুলোর ফয়সালা এই আন্দোলনের মধ্যে বা এই নেক্সট নির্বাচনের মধ্যে দিয়ে এই ফয়সালাটা হয়ে যাবে। সুতরাং এই আন্দোলনটাকে না আমি শুধু বিএনপির আন্দোলন হিসাবেও দেখি না, এটা সাধারণ মানুষের অধিকার রক্ষার আন্দোলন এবং এটা সাধারণ মানুষের আন্দোলনও বটে।
কিন্তু
দেখছি হচ্ছে খালেদ ভাই, দেখুন আমরা গত এক বছর ধরে আমরা কিন্তু ধারাবাহিকভাবে সভা সমাবেশ করে আসছি।
আপনারা দেখছেন স্যার।
ও ভিসা নীতির একটা সুফল তো ডেফিনেটলি বিরোধী দলগুলো পেয়েছে, তারা খোলা মনে সভা সমাবেশ করতে পারছে।
হুম হুম হুম
আগে যেই চাপটা ছিল, আগে মানে অনুমতি নাই, অনুমতি দিচ্ছে না পুলিশ, ভেঙে দিচ্ছে আমাদের মঞ্চ, সরিয়ে দিচ্ছে আমাদের কর্মীদেরকে, সেই জায়গা থেকে পরিস্থিতি কিছুটা ভিন্ন হয়েছে।
হুম
এখন আমরা একটার পর একটা সমাবেশ করেছি এবং সেই সমাবেশগুলোতে আপনি যদি লক্ষ্য করেন, আমি সে জায়গায় আসছি, হ্যাঁ সভা সমাবেশগুলো আমরা করতে পেরেছি, আমি জাস্ট সমাবেশের কথা বলছি, আমরা মিছিল করতে পেরেছি, কিন্তু আমাদের অবস্থান কর্মসূচি তারা করতে দেয়নি।
জি জি করতে দেয় নাই, রাইট।
এবং অবস্থান কর্মসূচিতে তাদের যেই আচরণ সেটা অত্যন্ত মারমুখী। এবং এখানেই শেষ না, ভিসা নীতির ফলে আমরা সমাবেশ করতে পারছি, যেটা একদিকে যেমন সত্য, একই সঙ্গে এটাও সত্য একই সঙ্গে এটাও সত্য যে এই এক বছরে এই সমাবেশগুলোকে কেন্দ্র করে আমাদের বাইশ জন কর্মীকে গুলি করে হত্যা করেছে। এটাও সত্য, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে আবারও নতুন নতুন করে মামলা হয়েছে, যেগুলোতে অজ্ঞাতনামা আসামি আবার অনেকগুলো।
হুম মামলা তা
আপনি যদি নির্বাচনের কথা বলেন, ইলেকশনের কথা বলেন, হ্যাঁ তাহলে একরকম, আর যদি বলেন সভা সমাবেশ করতে পারছি কিনা, পারছি, কিন্তু তার চেয়ে আরেকটু কঠোর কর্মসূচি আমরা যখন দেব তখনই বোঝা যাচ্ছে যে উনত্রিশ তারিখের যে ঘটনাটার কথা আপনি বললেন অবস্থান কর্মসূচির, সেটাতে যেমন বাধা এসছে, নেক্সটে যখন যদি আমরা অবরোধ বা এই ধরনের ঘেরাও কোনো কর্মসূচি দেই, অবস্থান কর্মসূচি, সেটার মানে পরিণতি কি হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না।
হুম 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 হুম
আর নির্বাচনের ক্ষেত্রে উত্তরটা হচ্ছে, সরকার কোনোভাবেই কোনো নীতি দিয়েই ক্ষমতা চলে যেতে পারে এমন কোন সুষ্ঠু নির্বাচন তারা বাংলাদেশে হতে দিবে না।
আপনাকে ধন্যবাদ। আমি একটু
তাদের সুষ্ঠু নির্বাচনের প্যারামিটার হচ্ছে অতটুকুই যে এই সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা ক্ষমতায় থাকবে।